আপনাদের পছন্দের অন্তু আপা, মানে বাংলাদেশি ব্লগার অন্তু, ঢাকাতে আসার পর থেকে আমার উপর কি পরিমাণ অত্যাচার যে করতেছে সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে আমার পেজের নতুন নতুন সব কালেকশন। অলসো সকাল থেকে একদম রাত পর্যন্ত আমি দিনটা কিভাবে কাটালাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকে এই সুন্দর ব্লগটা। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা শুরু করেছি আমি একদমই ভোরবেলা থেকে। আর এই যে এই ভিডিওটা করার পরপরই কিন্তু আমার ঘুমটা আসছিল। ইদানিং আমার রাতের বেলা একদমই ঘুম হচ্ছে না। তারপর ঘুম থেকে উঠে গেলাম, আর এই তো উঠেই দেখলাম যে সুন্দর একটা ওয়েদার, একদম রোদোজ্জ্বল ওয়েদার যেটাকে বলে, একদম রুমের মধ্যে প্রপারলি রোদ ঢুকতেছিল। আর রোদকে আমি এরকমভাবেই কাজে লাগাই সবসময়, কখনো আমার সফট টয়েসগুলো রোদে দিয়ে, কখনো বা এরকম বালিশ রোদে দিয়ে। আর শীতকালে তো আমি ল্যাপ কম্বল সব কিছু আমার রুমের ফ্লোরেই আমি রোদে দিয়ে ফেলি,
মানে একদম সুযোগে সদ্ব্যবহার করা যেটাকে বলে। তারপর আমি আমার বাসায় কিছু কাজ করেছি, তারপর টুকটাক আরও অনেকগুলো কাজই করা হয়েছে, যেহেতু আজকে একটু আর্লি ঘুম থেকে ওঠা হয়েছে। তারপর আমার পার্সেল ছিল এই ড্রেসটা, আপনারা এত পছন্দ করেছেন। আমি টু বি অনেস্ট ভয়ে ভয়ে কয়েক পিস তুলেছিলাম, খুব বেশি পিস তুলি নেই, বাট প্রথম দিনে ওইগুলা হচ্ছে গিয়ে স্টক আউট হয়ে গেছে। তারপর আমি আবার এনেছি, আর এগুলা থেকে মাত্র এই দুই পিসই ছিল, এই দুই পিসই একটা আপু নিয়ে নিল। সো থার্ড টাইমের মতো এটা আবারও রিস্টক করা হয়েছে, যাদের লাগবে তারা অবশ্যই পেজে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইটাতে হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো দুপুরের দিকে সব কাজ টুকটাক শেষ করে আমি বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম দুপুরে একটু আগ মুহূর্তেই, কিন্তু তখনও আমার কিছুই খাওয়া হয়নি, এত ক্ষুধা লাগছিল, বাট আমার কাজটাও করতে হতো। আর যেহেতু সবকিছু একাই করছি, সো সবকিছু একাই করতে হচ্ছে, অ্যান্ড এটা আমি এনজয়ও করতেছি, এতে আমার কোনো কমপ্লেন নাই, অ্যান্ড আমি অনেক বেশি এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। সো এখন হচ্ছে গিয়ে আমি অনেকগুলো ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলো আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব, এই ব্লগেই শেয়ার করব। মানে নতুন সব কালেকশানগুলো আপনারা আমার এই ব্লগটাতেই দেখতে পারবেন। আর এখন কিন্তু পেজে কয়েকদিন পরপরই নতুন কালেকশান আসতেই থাকবে, সো পেজে কিন্তু চোখ রাখতে হবে। পেজ লিঙ্কটা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্টে পিন করে দিব। তারপর বাসায় আসার সময় আমি ওভেন বেকড পাস্তাটা নিয়ে আসছিলাম, তারপর সেটা খেলাম এজ এ লাঞ্চ হিসেবে, তাও সেটা খেয়েছি আমি সন্ধ্যার একটু আগ মুহূর্তে, মানে বিকাল টাইমের মধ্যে আর কি। আর এসে শাওয়ার টাওয়ার নিয়ে একটু রেস্ট নিলাম, বাসা সবার সাথে কথা বললাম। তারপর আবার আমার ছোট্ট একটা আর্কিটেকচারাল কাজ ছিল, যেটা আমার 1-1.5 ঘন্টার মধ্যেই হয়ে যাবে, কিন্তু ওই কাজটার জন্য আমি মোটামুটি 3 ঘন্টা ল্যাপটপ নিয়ে বসে মাথাটা ধরাইছি, বাট কাজের কাজ কিছুই হয় নাই।
আসলে ডিজাইন জিনিসটাই এরকম, আর আমি যেহেতু ক্রিয়েটিভ সেক্টরে আছি, সো ক্রিয়েটিভ কিছু যদি নিজের মাথা থেকে না বের হয় তাহলে কিন্তু নিজেরই স্যাটিসফ্যাকশন কাজ করে না।
যাই হোক, আজকে সন্ধ্যার দিকে আবার আপির বাসাতে যাওয়ারও প্ল্যান ছিল, তাই ভাবলাম যাওয়ার আগে আপনাদের সাথে নতুন কালেকশনগুলো একটু শেয়ার করে যাই। এই ড্রেসগুলো এত সুন্দর, আর এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে দেখে আমি একই ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালারের 4টা কালার নিয়ে আসছি। আর আমি বিশ্বাস করি আমার পছন্দের সাথে আপনাদের পছন্দের অনেক মিল আছে, যেটা আমি বিগত কয়েকদিনেই বুঝতে পেরেছি। তো ফার্স্টে আমি স্টার্ট করেছি পিঙ্ক কালার দিয়ে, যেহেতু আমার পিঙ্ক কালারটা ভালোই পছন্দ, তাই ভাবলাম যে পিঙ্ক কালারটাই দেখাই। আর এই পিঙ্ক কালারটা এত নাইস ছিল, নাইস একটা পিঙ্ক কালার, যেটা সব টোনের আপুদেরও খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু থাকছে 48, ওড়নাটা একদম 5 হাতের, আর পাজামার কাপড় থাকছে 2.5 গজ করে, স্লিভসের কাপড় আলাদাভাবে দেয়া আছে জামার সাথেই।
সো বুঝতেই পারছেন, খুব প্লাস প্লাস আপুরাও কিন্তু আরামসে বানিয়ে ফেলতে পারবে। অনেকের এটা কোশ্চেন থাকে যে আমরা মোটা, আমরা কি বানাতে পারবো কিনা। যেহেতু জামাটা ফ্রি সাইজ, একদম ইজিলি আপনারা বানাতে পারবেন। আমি ধরে দেখাচ্ছি, আর পিছন সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই একদম ফ্রন্ট অ্যান্ড ব্যাক আমি দেখিয়ে দিব, কারণ পিছনেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকে। আগে আপ্পিকে দেখতাম ড্রেস কেনার আগে ড্রেসের ওড়নাটা আগে চেক করতো যে ওড়নাটা কেমন। এখন আমিও এমন করি, যখন আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন প্রোডাক্ট, তখন আমি আগে ওড়নাটা চেক করি। আর এই ওড়নাগুলা এত বেশি সুন্দর, আমার প্রত্যেকটা কালেকশনের ওড়না খেয়াল করবেন যে অনেক বেশি কিউট থাকে। ড্রেসগুলো থেকেও আমার কাছে ওড়নাগুলো বেশি মায়া লাগে আর কি, একদম মায়া মায়া টাইপের একটা প্রিন্ট থাকে। আর এই ড্রেসটা ছিল মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আমি সবসময় মনে করতাম যে ইয়েলো কালারটা আমাকে মানায় না, বাট প্রত্যেকটা ড্রেস ধরার পর দেখলাম যে ইয়েলো কালারটাই আমাকে বেশি মানাচ্ছে। আর এটা ছিল সবশেষে আপনাদের সবার পছন্দের ব্ল্যাক। ব্ল্যাক যেহেতু সবার পছন্দ, সো ব্ল্যাক নিয়ে অনেক বেশি কাড়াকাড়ি হয়, that's why এটা আমি পরেই দেখালাম। আর এই ড্রেসগুলোর মধ্যে এই চারটা কালারই হয়, এই চারটা কালারই আমার ভীষণ পছন্দ হয়েছে দেখে চারটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো খুবই লিমিটেড স্টক আছে, সো যাদের লাগবে তারা এক্ষুনি অর্ডার করে দেন। আর অর্ডার করতে কিন্তু আমার পেজে ইনবক্স করতে হবে। আর যারা এফপি ইউজ করে না তাদের জন্য কিন্তু আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আর আমার পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের একদম ডিটেলস ছবি অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের ডিটেলস দেওয়া আছে, সো আপনারা পেজে চেক আউট করতে পারেন ডিটেলস জানতে হলে। আর এটা ছিল আরেকটা ড্রেস, আর এটা ছিল আরেকটা ডিজাইনের মধ্যে আর কি। আর এই ডিজাইনটা আমার এত বেশি পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা না মানে পেজে আপলোড করতে করতে অনেকগুলো অর্ডার চলে আসছে আলহামদুলিল্লাহ, কারণ এটা ওড়নাটা মারাত্মক রকমের সুন্দর, খুবই কালারফুল একটা ওড়না। সো এই টাইপের কালারফুল দুপাট্টা যাদের পছন্দ তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এই ড্রেসটার পিছনের দিকটা আরও বেশি সুন্দর, মানে এত সুন্দর একটা প্রিন্ট করা। আর আমার পেজের ড্রেসের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম 100% কালার গ্যারান্টি থাকছে। সো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, একদম কোয়ালিটিফুল ড্রেস এ গ্রেড থ্রি পিসের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে? সো কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করতে হবে না আমার থেকে থ্রি পিস নিলে। আর এটা হচ্ছে আরেকটা নাইস কালার কম্বিনেশনের ড্রেস, এই ড্রেসটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল দেখে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই ড্রেসটার পিছনটাও খুবই সুন্দরভাবে প্রিন্ট করা, মানে ড্রেসের সামনে যেরকম কাজ থাকছে পিছনেও কিন্তু সেমভাবেই কাজ থাকছে। আর এই যে ওড়নাটা আমি আলাদাভাবে ধরে ধরে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ওড়নাটা ভীষণ সুন্দর ছিল। তারপর সব ড্রেসের শ্যুট শেষ করে এখন ফাইনালি যাচ্ছি আমি আপ্পির বাসাতে, কারণ ভালো লাগতেছিল না, ভাবলাম যে আপ্পির বাসাতে একটু যাই। আর আপি না দুপুরবেলা থেকে আমাকে চুই শ্যামাই লুপ দেখাচ্ছে, সে দুপুর থেকেই আমাকে ফোনে বলতেছিল, আপির সাথে ভিডিও কলে ছিলাম অ্যাকচুয়ালি এতক্ষণ। সো পরে দুপুর থেকে বলতেছিল যে আমি চুই শ্যামাই রান্না করবো, তাড়াতাড়ি আয়, কখন আসবি কখন আসবি, এরকম জ্বালায়। সে কিছু একটা বানালে এরকম জ্বালাতেই থাকে। আর আপনারা বিশ্বাস করবেন, আপি ঢাকায় আসার পর থেকে আমি কোনো খাবারই কন্ট্রোল করতে পারতেছি না, কারণ আপি কয়েকদিন পর পরই এত এত খাবার খাওয়ায়, খাবার নিয়ে এসে ব্যাপক অত্যাচার শুরু করছে আমার সাথে। একটু পরে আপনারা দেখতে পারবেন যে সে কী পরিমাণ অত্যাচার আমার সাথে করে। আর এই যে আরিশ পাখি কিছু একটা বলতেছিল বারবারই, সেই ইনসিকিউরিটি থেকে বলতেছিল যে খালামুনি তুমি কিন্তু চলে যেও না, তুমি খাবার খেয়ে তারপর যেও। মানে আমার আরিশ পাখিটা একদম আপ্পিয়ার ভাইয়ার মতো হয়েছে, মানে খাবার খাওয়ানো ছাড়া তারা আর কিচ্ছু বোঝে না। আর আপ্পির বাসায় যাওয়া মানে খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া। যারা আমার এফবি পেজ ফলো করেন তারা স্টোরিগুলো দেখলেই বুঝতে পারেন যে আমি কি পরিমাণ আপ্পির বাসাতে গিয়ে খাই আর আপি খাওয়া নিয়ে কি পরিমাণ অত্যাচার করে। যাই হোক, যাওয়ার সময় আবার বার্গার নিয়ে গিয়েছিলাম, আপি আবার এখানে পুরি দিল, পুরিগুলো ভাইয়া নিয়ে আসছিল, খুবই মজা ছিল, কিউট কিউট পুরি।
আর এই যে সেই মিষ্টি চুই শ্যামাই, যেটা খাওয়ার জন্য আমি চলে আসছি, মানে লিটারালি এক দৌড়েই চলে আসছি, যেহেতু আপির বাসা থেকে আমার বাসার ডিস্টেন্স খুব বেশি দূরে না। বের হয়েছিলাম দুইটা কাজে, তো দুইটা কাজ থেকে একটা কাজ হচ্ছে এই চুই সেমাই খাওয়া, আর একটা কাজ হচ্ছে আমার বিজনেস পারপাসে, বাট সেটা আর করা হয়নি কারণ আপ্পির বাসাতে অনেক লেট হয়ে গেছিলো। আর এই নতুন প্রোডাক্টগুলো থেকে কিন্তু আপি নিজেও অর্ডার করেছিল, মানে আপি কিন্তু আমার খুব ভালো একটা কাস্টমার হয়ে গেছে, সে হচ্ছে আমার একদম পিওর রিপিট কাস্টমার। সো আপির ড্রেসগুলো আমি আনতে ভুলে গেছি, আর আপি বকা দিচ্ছিল যে কেন আমি এনে দিলাম না আজকে, তাহলে আপি বানাতে দিত। আমি প্রথম যে ড্রেসগুলো তুলেছিলাম সেগুলো থেকেও কিন্তু আপি দুইটা নিয়েছিল, আর এগুলো থেকেও কিন্তু আপি দুইটা অর্ডার দিয়েছে। সো সব কিছু সে একসাথেই বানাবে। সো আপনারা গেস করেন তো এবারে ড্রেসগুলো থেকে আপি কোন দুইটা ড্রেস অর্ডার করেছে, যদি কমেন্টে জানাতে পারেন সঠিক গেস করে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? আর এই তো এখানে আমরা বসে বসে সবাই উনু খেলতেছিলাম। এই টাইমটা আমি অনেক বেশি এনজয় করি। একসময় তো এই ফ্যামিলি টাইমটা স্পেন্ড করা হতো শুধুমাত্র কুমিল্লা গেলে, তাও আবার কুমিল্লা গেলেই যে সবসময় আমার সব বোনদেরকে ভাইদেরকে একসাথে পাবো তাও তো না। সো আপি থাকতো আপি শ্বশুর বাড়িতে বা চিটাগংয়ে, সো সবসময় একসাথে থাকা হতো না। সো ঈদের পর যখন সবাই একসাথে হতো তখন এই টাইমটা আমি পেতাম। বাট এখন আলহামদুলিল্লাহ আপ্পিরা ঢাকাতে চলে আসার পর আমি একটা ফ্যামিলি টাইম পাই, সেটাই আমার কাছে অনেক বড়। সেজন্য আমি এত বেশি এক্সাইটেড ছিলাম আপিরা ঢাকা আসে উপলক্ষে আর কি। আর ওই দিন আমার একটু জ্বর ছিল, সো এখানে আপি আবার আমড়া কেটে দিল, জ্বরের মুখে আমড়াটা খেতে ভালোই লাগতেছিল। সো এত কিছু খাওয়া দাওয়া করে আপনারা বলেন যে কিভাবে এখন আবার সে ভাত অফার করে। মানে আমরা উনু খেলতেছিলাম, উনু খেলার মাঝখানে সে ওঠে ভাত টাত রান্না করে একাকার অবস্থা, তার নাকি সব রান্না আছে, এখন আমাকে খেয়ে যেতে হবে। বাট এই যে দেখেন আরিশু কি শুরু করছে, না যেতে দিবে না, যেতে দিবে না। সো পরে আমি একদম না খাবো না মানে খাবো না। আর আমার লাইফে একটা ইয়ে আছে যে আমি না বলছি মানে না, এটা কখনো কেউ হে করাতে পারবে না। বাট আজকে দেখলাম যে না, আমি কি ঘাউড়া, আমার বোন তো আমার থেকেও 2-3 ডিগ্রি উপরে, সে হ্যাঁ বলছে মানে হ্যাঁ, আমাকে তার বাসাতে খেয়ে যেতেই হবে। সো আমি কিন্তু অলরেডি বাসা থেকে বের হয়ে গেছিলাম বিদায় টিদায় নিয়ে। বাট আমি আসার সময় আপি অনেক রাগ করেছিল আমার উপর, একদম মন টন খারাপ করেছিল। সো আমারও খারাপ লাগতেছিল, বাট পেটে ছিল না একটা ফোঁটা জায়গা, এত কিছু খেয়ে আমি কিভাবে এখন ডিনার করে আসবো, আর বেশি লেটও করতে পারবো না। সো আমি বের হয়ে গেছি যে না আমি খাবো না। পরে ভাইয়া কল দিয়ে অনেক অনেক ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল। পরে ভাবলাম যে ঠিক আছে, ওদের মনটা খারাপ হয়ে যাবে, না গেলেই না, মানে এমন একটা সিচুয়েশন করে ফেলছে। তো পরে ফাইনালি আমি আবারও ওর বাসাতে যাই জাস্ট ডিনার করার জন্য। মানে আমি কেমন সোসা জাস্ট এতটুকু চিন্তা করে না, আমি আবার খাওয়ার জন্য যাই ইমোশনাল ব্ল্যাকমেলের পরে। সো আমি আবার আসছিলাম একটু মোহাম্মদপুরে, মানে এটা যাওয়ার আগে আর কি। এই কফিটা নেওয়ার সময় আমি জানি না যে আমি আপির বাসাতে আবার যাব। জাস্ট কফিটা খেতে খেতে ভাইয়ার কলে আমি আর টিকতে পারতেছিলাম না, পরে হচ্ছে গিয়ে গিয়েছি। কফিটা নেওয়ার একটা মাত্র কারণ হচ্ছে যদিও আমার অনেক জ্বর ছিল, তাও কফিটা নিচ্ছি একটু পরপরই না, জ্বর হলে আমার গলাটা শুকায় যায় আর গলাটা জ্বলতে থাকে। সো একটু ঠান্ডা ঠান্ডা কফি খেলে ভালো লাগবে, that's why নিলাম। আর এই যে তারপর আবারও আপ্পির বাসাতে আসছি, কি পরিমাণ অত্যাচারটা করছে জাস্ট ভাবেন। আর এই যে আপি অনেক কিছু রান্না করেছিল, ডাল ছিল, তারপর একটা কুমড়া ভাজি ছিল, এটা হচ্ছে একটু করলা ভাজি, আর এইটা হচ্ছে স্পেশাল ইলিশ মাছের লেজের ভর্তা, যেটা অসম্ভব মজা হয়েছিল। আর এই তো এখানে একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করা ইলিশ মাছ ছিল, সো খুবই মজা করে তৃপ্তি সহকারে খেলেও খেতে পারতাম, বাট পেটটা এত বেশি ভরা ছিল যে আমি মানে তৃপ্তি সহকারে খাওয়া যেটা না, এটা খেতে পারিনি, খাইছি জাস্ট মন রক্ষার জন্য, যেটা সত্যি কথা। ঢাকায় আসার পর থেকেই সে এসব অত্যাচারই করতেছে। তারপর আপির বাসা থেকে আমার বাসাতে চলে আসলাম। আর তখন একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, যে ড্রেসটা অলরেডি স্টক আউট, মানে এটা আবারও ইনশাল্লাহ আগামীকালকে তোলা হবে। সো যার লাগবে তারা কনফার্ম করে দিবেন। যাদের ফ্লোরাল প্রিন্ট পছন্দ তাদের জন্য এই ড্রেসটা। অনেকে আছে ফ্লোরাল প্রিন্ট অনেক বেশি পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আমার তো ভালোই লাগে, খারাপ লাগে না। সো এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। স্পেশালি এই ড্রেসটা এত সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম সফট সুতি যেটা বলে না, সেটার প্রত্যেকটা ড্রেসই কিন্তু কালার গ্যারান্টি থাকছে। সো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। সো কেমন লেগেছে ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।